বেড়ানোর স্বাদ তো তখনই বের হয়ে যায় যখন আসার পরে একদম এলোমেলো একটা সংসারকে আবার নতুন করে গুছিয়ে নিতে হয়। গোছাতে গিয়ে হাতের তো বারোটা বেজেই গিয়েছে। দুপুরে রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে ডালের ঘন্ট। রাতে বাজার এনেছে, বাজার গুছিয়ে রান্না করলাম সজনে পাতার শাক আর আলু দিয়ে শোল মাছের ঝোল। এই নিয়ে আমার আজকে ছোট্ট ভিডিওটি, আশা করছি ভিডিওটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। দুপুরে বাজার করা ছিল না, ফ্রিজে আগের মাছের মাথা রাখা ছিল, সেটাই বের করে নিয়েছি। এদিকে ঘরে ডিপ ক্লিন করে নিচ্ছি, পাশাপাশি রান্না তো করতেই হবে। দুপুরে একটাই তরকারি রান্না করব, কারণ ওদের বাবা বলেছিল রাতে আসার সময় যা পারে বাজার নিয়ে আসবে। হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে এটাই পার্থক্য। হাজব্যান্ড যখন বাসার বাইরে থাকে এবং সে যেদিন আসবে সেদিন ওয়াইফ তার সাধ্য মতো চেষ্টা করে সারা ঘর দুয়ার সব কিছু ক্লিন করে ভালো ভালো রান্না বান্না করে রেডি রাখতে, কিন্তু হাজব্যান্ড হচ্ছে তার উল্টো। ওয়াইফ আসার কথা শুনলে সে হয়তো বা আরও ঘর দুয়ার এলোমেলো করে রাখে, সাথে রান্নাবান্নার তো কোনো বালাই নেই, বউ আসবে, বউ রান্না করবে তারপরে খাবো। তো যাই হোক, এই পার্থক্য সবার ঘরে হয়তো বা নাও থাকতে পারে। রান্না আমার রান্না হয়ে গিয়েছে, মাছের মাথা আর কাঁচা আম দিয়ে ডালের ঘন্টটা রান্না করে ফেলেছি। পুরো ঘর মোটামুটি কিছুটা পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে এখন আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে সম্পূর্ণ ঘরটা ডিপ ক্লিন করতে না পারলেও রান্নাঘরটা ডিপ ক্লিন আজকে করব, সম্পূর্ণ ঘরটা আগামী দিন করে নেব, কারণ একদিনে সব কিছু করা সম্ভব হবে না, যেহেতু প্রচুর গরম পড়ছে। এদিকে চুলাটা তো সবার আগে পরিষ্কার করতে হবে, গত রাতে তো আর সেভাবে পরিষ্কার করা হয়নি। এদিকে বারান্দার গাছপালা সব কিছু এলোমেলো হয়ে আছে। তো যেহেতু রান্নাঘর থেকে আমাদের কাজের শুরুটা করতে হয়, তাই আগে রান্নাঘরটা ডিপ ক্লিন করছি, চুলাগুলো ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না কিছু হয়নি এতদিনে, কিন্তু ওই যে মানুষ না থাকলে এমনিতেও অনেক ময়লা হয়, তার মধ্যে গরম, ধুলাবালি, বৃষ্টি তো হচ্ছেই না, বাতাসে জানলা দরজা সবই খোলা, তো প্রচুর ময়লা এসে জমা হয়েছে ঘরে। এজন্য রান্নাঘরের চুলাটা আগে পরিষ্কার করে তারপরে বাকি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। তা হাউস পরিষ্কার করে নিয়েছি, যা এঁটো থালাবাটি ছিল সব ধুয়ে নিয়েছি। শেষ পর্যায়ে হাউসটা পরিষ্কার করতে গিয়ে হাতটা অনেকটাই কেটে গিয়েছে, যখন কেটেছে তখন বুঝতে পারিনি, যখন লবণ লেগেছে হাতে তখনই হাতটা জ্বালা পড়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছি রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, একদম পরিষ্কার করে নিয়েছি, হয়তো ওভাবে গোছানোটা এখনও হয়নি, গুছিয়ে নিব পরে। রান্নাটাও হয়ে গিয়েছে। আর যেহেতু আমি ডালের রান্নাটা রেসিপি করব, তাই সুন্দর একটা বাটিতে বেড়ে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর যেহেতু এটাও আমার একটা কাজের অংশ, তাই এটাকে বাদ দিয়ে তো আমার জীবন চলবে না। এটা হচ্ছে সন্ধ্যার পরে ওদের বাবা অফিস থেকে আসার পথে টুকটাক কিছু বাজার নিয়ে এসেছে। এত বেশি গরম, অফিস করে এসে সে যে আবার দুই চার ঘন্টা ব্যয় করে বাজার করে আনবে সেই সুযোগটাও নেই। তো সে শোল মাছ নিয়ে এসেছে আর কোনো রকম কাটিয়ে এনেছে, যদিও একদমই পরিষ্কার হয়নি। এগুলো আমার একটা একটা করে আবার পরিষ্কার করতে হবে। প্রথমে নাকি ছোটো শোল মাছগুলো নিয়েছিল, পরবর্তীতে দেখছে আবার বড় শোল মাছ বের করেছে, তাই বড় শোল মাছও নিয়ে এসেছে। তো গরমে আসলে শোল মাছের পাতলা ঝোল রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হবে, তাই আমি একদম ফ্রেশ ফ্রেশ বড় মাছটা নিয়ে রান্না করে ফেলবো। তার আগে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি।
এই গরমে রান্নাঘরে কাজ করাটা অনেক কঠিন, একটু পরপরই পানি খেতে হয়। কাজের ফাঁকে নিজের কথা একদমই ভুলে যাবেন না। কাজ করছেন, গায়ে দিয়ে ঘাম পড়ছে, কষ্ট হচ্ছে, একটু পরপরই কিন্তু পানি খেয়ে নেবেন। আর ওইদিকে আমি সাজনা পাতা নিয়ে এসেছিলাম, তো সেগুলোও রান্না করব এখন। আর এখান থেকে বড় মাছটা নিয়ে নিয়েছি, বাকি মাছগুলো আমি ফ্রিজে এখন রেখে দিব। সবগুলো মাছ এই গরমে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না, আর একদম কেটে কুটে রাখলে এগুলো স্বাদও থাকে না। সাথে একটা মুরগিও এনেছে, মুরগিটা অবশ্য আমি কেটে রাখবো। তো আমি প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হলে তারপর আমি আমার তরকারিগুলো রান্না করে নেব। এই গরমে এক তরকারি রান্না করতে পারলেই শান্তি, কিন্তু আজকে দুপুরেও রান্না করতে হয়েছে, যেহেতু ওই যে ডাল রান্না করেছি শুধু, আর এই জন্য রাতে এখন দুইটা তরকারি রান্না করে নিলাম। আলু দিয়ে শোল মাছের পাতলা ঝোল রান্না করেছি, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত এই গরমের জন্য, ভাজাভুজি বাদে এরকম পাতলা ঝোল হলে মন্দ হয় না। আর মাছটা অনেক বেশি ফ্রেশ ছিল, খেতে অনেক ভালো লেগেছে। সেই সাথে শাক ভাজিটা একদম অন্যরকম স্বাদের ছিল, দুটা মিলিয়ে খুব ভালোভাবে রাতের খাবারটা খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। সাজনা পাতা শাকটা আমি প্রথমবারের মতো খেয়েছি, রেসিপি দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন, এত বেশি সুস্বাদু হয়েছে। যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, কিন্তু যারা কখনো খাননি তাদেরকে বলবো একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। এটার অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা তো অবশ্যই খাবেন। আমার আজকের ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।